আপনাদের মাঝে আজ আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmiতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি বিভিন্ন রকম শাক সবজি দিয়ে, আর এটা এই শীতেই সম্ভব। তো দেখুন, প্রথমে কিছুটা পালং শাক, লাল শাক, কপি পাতা, ফুলকপি পাতা এবং মূলো শাক, এগুলো আমি ডান্ডিগুলো বাদ দিয়ে পাতাগুলো নিয়ে কেটে নেব। কেটে ফিরে আসছি। দেখুন, সবগুলো কেটে নিয়েছি। দেখুন, ডাটা কিন্তু সেইভাবে আমি নিইনি, মোটাগুলো ওগুলো বাদ দিয়েছি, পাতা পাতাই বেশি অংশ আছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কিছু সবজি নিয়েছি, একটা গাজর আছে, শিম, আলু, বেগুন আর ছোট চিংড়ি মাছ, এটা দেব, দিয়ে রান্না করব। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে, আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর ফোড়নে একটু কালো জিরে দিয়েছি, তাহলে এর ফ্লেভারটা দারুণ আসবে। এবার একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপরে থিতো করা রসুন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা আমার যেহেতু পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল তাই একটু জমে আছে। আর পরিমাণ মতো লবণ দিলাম, কারণ চিংড়িতে লবণ মাখানো ছিল না, ওই কারণেই। একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে চিংড়িটা খুব ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম, আর 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেজে নেব সবজিটা। ঢাকনা বন্ধ করে করে ভাজবো যাতে এটা সিদ্ধও হয় আবার ভাজাও হয়ে যায়, কারণ আমি এখানে এই সবজিতে জল ব্যবহার করব না। এরকমভাবে ভেজে নেব। তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এই সবজির পরিমাণেই, আর পরিমাণ মতো হলুদ। হলুদটা কালারের জন্য দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট হতে দেব। দেখুন, 3 থেকে 4 মিনিট পর ফিরে এসেছি, বেশ একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। ধুয়ে রাখা শাকগুলো একে একে দিয়ে দেব। সবগুলো দেওয়ার পর আমি ঢাকনা বন্ধ করে দেব। এখানে এখন লবণ ব্যবহার করব না, যেহেতু সবজিতে দেওয়া আছে আর শাক অনেক কম হয়ে যায়, ওই কারণেই। পরে যদি দরকার পড়ে তখন দেব। 2 মিনিট ঢাকনা লাগানোর পরে এবার আমি ভালো করে নেড়ে দেব। দেখুন, 2 মিনিটেই কতটা জল বের হয়েছে। এর থেকে আরও জল বের হবে, সেই জলেই শাক এবং সবজি দুটোই সিদ্ধ হবে।
তো এই রকম শাকের রেসিপি তো আমরা অনেকেই অনেক রকমভাবে খাই, কিন্তু এই যে কোনো পাতাই ফেলার নয়, খাওয়া যায়। আর এইগুলো এই শীতকালেই সম্ভব পাওয়া। তো এই শীতকাল থাকতেই এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি কিন্তু কোনো কিছুই ফেলি না, এইভাবে রান্না করে খাই, দারুণ লাগে। ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 5 থেকে 7 মিনিট। তারপরে ফিরে এসেছি। এবার একটু চালের গুঁড়ো নিয়েছি, দেখুন এখানে 2 টিস্পুন চালের গুঁড়ো একটু জল দিয়ে গুলে নেব। এটা যে কোনো চালের গুঁড়ো হলেই হবে, আতপ চাল হলেই হলো। আর যদি একটু ফ্লেভার চান তাহলে গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে নিলেই হয়ে যাবে। এবার ওই শাকের মধ্যে দিয়ে দিলাম, তাহলে একটা লটপাটা ভাব আসবে, দারুণ লাগবে। ভাতে মেখে খেতে তো অসাধারণ লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন 1 চামচ গুড়, এটা জ্যাগেরি পাউডার, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণ মিষ্টি একদম এক্স্যাক্ট হয়েছে, লবণ আমার দিতে লাগেনি। তো হয়ে গেছে আমার রেডি। তো কেমন লাগলো আমার এই কুচো চিংড়ি দিয়ে এই শাক সবজির চচ্চড়ি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আর সাথে নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের সাথে শাক দারুণ লাগে। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ রইল সবাইকে।